সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাই ভালো আছেন তো? বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম জাহাঙ্গীর ভাইয়ের। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে আপনি আমাদের কী মাছ দেখাবেন ভাই?
বাটার পুঁটি,
বাটা পুঁটি। ভাই দেখান তো বাটা মাছটা দেখান তো, একটু বেশি করে তোলেন তো ভাই। দর্শক দেখুন কি সুস্থ মাছ, মনে হচ্ছে হাড়ি হাড়ি ভেঙে ফেলাই দিচ্ছে। দর্শক দেখুন
এই যে অরিজিনাল বাটা।
ভাই, এটা কি ইলিশে বাটা ভাই?
হ্যাঁ, ইলশে বাটা।
ইলিশে বাটা। এই মাছটার খুবই সুন্দর স্বাদ না ভাই?
জি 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 জি।
ভাই এই মাছটা আছে দেখা যাচ্ছে, হুম বুঝতে পারছি ভাই।
এই দেখেন কি সুন্দর পাকা মাছ।
আমাদের আজকে একটু আপনি কথা বলেন তো ভাই, দেখা যাচ্ছে অনেক ভাই যা মাছ নতুন নতুন যারা চাষি তারা কিছু মানে মাছ করতে পারে না, হ্যাঁ?
হ্যাঁ
তা এই এই বাটা মাছের সাথে এই বাটা মাছ কি সব মাছের সাথে মিশ্র চাষ করা যাবে?
জি জি অবশ্যই, এ তো তলে পড়ে থাকবে আপনার।
তলে পড়ে থাকবে, খালি শিং আর কই বাদে মনে হয় না, ওরা একটু গ্যাস করে ফেলায় দেয়।
জি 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 জি
তো ভাই এই মাছটা যে বছরে আপনার দেখা যাচ্ছে কয়টা ছয় সাতটা কেজি আসবে এক বছরে আসবে।
জি জি পাঁচটা ছটা কেজি হবে।
এই সেই ইলিশে বাটা না ভাই?
জি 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 তিন রকম,
আচ্ছা বাটার কয়টা কয় রকম জাত হয় ভাই? তিন রকম। এই তিন রকম জাত। এই সুজো বাটা, আচ্ছা ইলশে বাটাটা বেশি পারে না ভাই?
চাক বাটা, ইলশে বাটা আর চাক সুরসো বাটা। জি জি, এইটা ইলশে বাটা।
তো দর্শক এখন প্রায় সিজনের শেষের দিকে দর্শক, তো মাছের দাম ওঠানামা করে, এই জন্যই আজকে কোনো মাছের দাম বলবো না। জাহাঙ্গীর ভাইয়ের কাছে আপনার ফোন দিয়ে মাছের দামটা জেনে নিতে পারেন। জাহাঙ্গীর ভাই আর কী কী মাছ দেখাবেন ভাই?
পুঁটি মাছ,
পুঁটি মাছ। তো দর্শক দেখতে থাকুন আমাদের ভিডিওর সাথে। পুঁটি মাছ, এটা কি কী পুঁটি ভাই? এটা জাপানি পুঁটি না সরপুঁটি ভাই?
অরিজিনাল সরপুঁটি।
সরপুঁটি। ও আচ্ছা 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 বুঝতে পারছি ভাই। এখন তো আপনাদের প্রায় সিজন প্রায় শেষের দিকে তাই তো ভাই?
জি জি।
তা এখন কি মাছ করলে ভালো হবে দর্শকদের একটু বলেন তো।
এখন বড় সব রকম মাছ।
সব রকম মাছ। হ্যাঁ আমি শুনছি বলে মাছের ডিমও বন্ধ হয়ে গেছে তাই ভাই?
জি জি জি
তো এখন যারা আর কি যারা আছেন বাজারে মাছ করতে যাচ্ছে অথবা যারা মাছ ছোটো মাছ কিনে চাপে চাপে বড় করতে যাচ্ছে তারা কিনতে পারবে তাই তো ভাই? দর্শক দেখুন, দর্শক দেখুন এই সেই অরিজিনাল আপনার সরপুঁটি। জাহাঙ্গীর ভাই এটা সরপুঁটি তো ভাই?
জি, অরিজিনাল সরপুঁটি।
দর্শক আজকে আপনাদের একদম কাছের থেকে দেখাবো। দর্শক দেখুন এই কি সুন্দর সরপুঁটি ভাই। এই মাছটা তো খুবই সুন্দর মাছ ভাই, তাই তো ভাই?
জি জি জি
এই মাছটা এই মাছটা তো সব মিশ্র চাষ হবে না ভাই?
জি।
তো যদি কোনো ভাই নিতে চায় সেই সেই ক্ষেত্রে আপনি তার দিয়ে আসবেন না, সে দেখা যাচ্ছে বায়না টায়না দিলে
বায়না দিলে দিয়ে আসবো, আর যদি এসে নিয়ে যায় তাও দেওয়া যাবে।
তাও দেওয়া যাবে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমি আবারও বলতেছি এখন প্রায় সিজনের শেষের দিকে। তো আপনারা যারা যারা মাছ সংগ্রহ করতে যাচ্ছেন দ্রুত তারা তারা জাহাঙ্গীর ভাইয়ের কাছে মাছ সংগ্রহ করুন। জাহাঙ্গীর ভাই আপনার নাম্বারটা একটু বলুন।
Zero one seven one eight nine six triple two seven.
এটা কি হোয়াটসঅ্যাপ ইমো?
জি জি।
ও দর্শক দেখতে পাচ্ছেন জাহাঙ্গীর ভাই সে আছে, তার দু তিনটা পুকুর আছে, সে নিজে মহাজন। এখানে আপনাদের বাবলাতলায় শুনছি অনেক দালাল বাটপার আছে, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। জাহাঙ্গীর ভাই আপনি বাবলাতলায় এসে নাম জিজ্ঞেস করবেন জাহাঙ্গীর ভাই আসলে ছেলেটা কেমন, তার প্রতিষ্ঠান আছে নাকি, সে মনে করেন যারা জিজ্ঞেস করবে সেই বলে দেবে জাহাঙ্গীর ভাই আসলে ছেলেটা কেমন। তো দর্শক আপনারা নিট টেনশনে মাছ নিতে পারেন। যদি কোনো কোনো দিন আবার আসি আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো।